গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব একটা ভালো নেই। গতকাল থেকে মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, জানি না সেই থেকে সেই পাখিটা মরার থেকে সারা রাত্রি ঘুমাতে পারিনি। যাই হোক, ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করতে হবে, ঠিক আছে। উঠে পড়েছি, একটু বেলা হয়ে গেছে উঠতে মাথা যন্ত্রণার কারণে। উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছি। এখন দেখো এই যে তোমাদের দাদাকে একটু চা বানিয়ে দিলাম। তোমাদের দাদা বেরিয়ে যাওয়ার পর তারপর হচ্ছে গিয়ে আমি হচ্ছে একটুখানি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না অনেকক্ষণ মানে মাথাটা এত যন্ত্রণা করছে, কি করব বুঝতে পারছি না। তারপরে দেখো এই যে বান্ধবী চা দিয়ে গেলো, বললো চা খাও মাথা যন্ত্রণাটা ছাড়বে। তো গরম গরম একটু চা খেয়ে নিচ্ছে, সত্যি চাটা খাওয়ার পর অনেকটাই ভালো লেগেছিলো। চলো দেখি একটা মাছ আলা এসছে, কি মাছ নিয়ে এসছে, রান্না করতে হবে।
মাছের দাম বেড়েই যাচ্ছে,
তুমি আসো না তো কতদিন ধরে?
বেড়েই যাচ্ছে।
এ বাবা, খয়রা ইলিশ, আমুদি, এই সাইডিং তো খাবো না।
সে আয়লা, এই দেখো আয়লাটা আনিয়ে নে, আর আসেও না আড়তে। এই পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছে আর পাঁচশো দশ টাকা দেবেন, ষাট টাকা কুড়ির জন্য ওর দশ টাকা বেশি।
এ কত করে?
এটা তোমার ওই পাঁচশো ষাট টাকা এই দুটো।
ও
এই দশ টাকার জন্যই দেয় না, ওই জন্য আমরা আয়লা কাটবো বুঝেছো, ওই জন্যই তা বাদ দিয়ে সে আর আড়তে।
ধুর, ওই মাছ আমরা এমনি দিলেও খাবো না, ভাল লাগে না। তিনশো মতন মাছ নিয়ে নিলাম, খয়রা ইলিশ। মেয়েদের জন্য অন্য মাছ নেব, ওরা এই মাছ খাবে না। তেলাপিয়া হোক, সাইটিং মাছ টাছ হোক, তা কাটবো, রান্না বসাবো। সকালবেলায় চারটে মাছ কাটতে গিয়ে হাত আর হাত নেই। আসলে বরফের মাছ তো, হাতগুলো পুরো জাম হয়ে গেছে জানো না। চারটে মাছ কাটতে গিয়ে এমন হাল হয়েছে আমার, বাবা হাতগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে একদম। মাছটা রাখলাম হলুদ নুন মাখিয়ে, আর ওদিকে আমি কড়াই বসিয়ে রেখেছি, তেল দিইনি এখনও, তেল গরম হচ্ছে। তো এই ফাঁকে আমি দেখো হচ্ছে গিয়ে গ্যাসটা একদম লো করা আছে, তো আমি ভাবলাম যে না সবজিটা একটু কেটে নিই। তো এখানে দেখো ফুলকপি নিয়ে নিয়েছি, রান্না করব ওই খয়রা ইলিশ মাছ, সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে একটু ঝাল করব, আর এই ফুলকপি আলু দিয়ে তরকারি হবে। তো সেই কারণে এখানে দেখো ফুলকপিটা নিয়ে বসে পড়েছি, দুটো নিয়েছিলাম, গতকাল একটা খেয়েছি আর আজকে একটা এই যে কাটতে বসে পড়েছি, কেননা রেখে দিলে আবার শুকিয়ে টুকিয়ে যাবে, তো ভাবলাম যে না আজকেই করে ফেলি, ঠিক আছে। সবজি কাটা হয়ে গেছে, তারপরে এই যে দেখো তেলও এদিকে আমার কড়াইতে দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিই, ঠিক আছে। মাছগুলো কিন্তু খেতে দারুণ লেগেছিলো জানো না। তো যাই হোক চলো, এটা হচ্ছে কি আমি তো খাওয়া দাওয়ার পর ভয়েস রেকর্ড করছি সেজন্য বললাম, ঠিক আছে।
হয়ে গেছে মাছের ঝোল। একটু গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম উপরে, আর ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম, ঠিক আছে। বেশি এর থেকে ঝোল টানাবো না, এই এই ঝোলটাই একদম মানে ঠিকঠাক হবে। তো মাছের ঝোলটা কমপ্লিট করে কড়াই আবার ধুয়ে নিয়েছিলাম, নিয়ে এখানে দেখো একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর ফুলকপি আলু একবারে দিয়ে এর মধ্যে একটু জিরে আদা বাটা দিয়ে ধনে পাতা দিয়ে এই যে দেখো এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে একটু ভাপিয়ে নিলে ভালো হতো, তেলটা কম লাগতো, সেটা আর মনে ছিল না। ওই যে মাথায় যন্ত্রণার ব্যায়াম ওটাই যে কমছে না, সেই কারণে সব জানি কাজ ভুলভাল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট। এই হচ্ছে সর্ষে বাটা দিয়ে হচ্ছে খয়রা ইলিশ মাছের ঝাল, ঠিক আছে, এখানে ভাত করে নিয়েছি। আর এই হচ্ছে গরম গরম ফুলকপি আলুর তরকারি, দেখো ধোঁয়া উঠছে, এই সবে নামালাম, ঠিক আছে। এবার একটু কাজ বাজগুলো গুছাই ঘরের। শরীরটা একদম ভালো লাগে না, ভীষণ মাথায় যন্ত্রণা করছে, কেন কি জানি, ঠান্ডা লেগে গেছে।
ওরা সাপ
কই ও ওই দাঁড়াসা, এই জলধারা নোংরা খেতে এসছে মাছের।
ধরবি? নামিয়ে দেবো তোকে।
ধর গুড্ডু ধর নেমে।
নাম নাম।
কই মাছ, কই মাছ, কই মাছ ধর। হ্যাঁ মোটা এসছে তোর, মোটা
আজকে
মোটা আসবে তোর, যা তোরে ছেলে দিয়ে চলে গেছে।
খাইছে কাটা মাটা কিছু একটা খাইছে।
জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি কিন্তু কাচেনি, কারণ হচ্ছে যে কাচবো একটু ভালো করে ভিজুক, ভিজলে ময়লাটা উঠবে। সঙ্গে সঙ্গে কেচে ফেললে না একটু বেশি ময়লা হয়েছে, তো সেই কারণে হালকা হলে কেচে দিলে হয়ে যেত, কিন্তু অনেকটা মানে একটু বেশি ময়লা হয়েছে, সেজন্য একটু ভিজুক, তারপর ব্রাশ দিয়ে ঘষলে হয়ে যাবে। তো যাই হোক ভিজিয়ে রেখে এখানে চলে এসেছি। দেখো বালাপোষের কাপড় নিয়ে ইচ্ছা করছিল না যে আজকে মালটা পাতাই, কিন্তু কি বলতো ওই যে টায় টায় মাল দিয়ে গেছে দিন ধরে ধরে, যেদিনেরটা সেদিন না করতে পারলে আবার একটু লেট হয়ে গেলে দিতে পারবো না। রোদ্দুর উঠেছে কি সুন্দর, মনে হচ্ছে রোদ্রে গিয়ে বসে থাকি। এতটা মাথা যন্ত্রণা করছে না, ভালো লাগছে না। ওষুধ খেলাম কমবে কিনা জানি না। এখানটায় রোদ্দুর পড়েছে কি সুন্দর, ওই যে মাল পেতে নিয়েছি। ইচ্ছা করছে না করতে, কিন্তু করতে হবে, ঠিক আছে। লালু কি খাচ্ছিস লালু? লালু বাচ্চা কি খাচ্ছ তুমি? খিদের চোটে দেখো প্লাস্টিক খাচ্ছে। কি খাচ্ছ তুমি? প্লাস্টিক খাচ্ছ? আর আমার মিনি ওখান থেকে দেখছে ওই যে বসে বসে। কি করছে মিনি? দেখো প্লাস্টিকটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কত বাচ্চা হয়েছে বলো, কে খেতে দেবে? কেউ খেতে দেয় না।
যাক, আমি আমার কাছে শুয়ে পড়েছো? অশোনা, আমি এখানে তুলো পিটাবো, ওঠো তুমি, তুমি ওঠো। আমি এই যে তুলো পিটাবো লাঠি নিয়ে এসেছি। মায়ের মতন তোমারও শরীর খারাপ, রোদ্রে বসতে হয়েছে। ওঠো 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 ওঠো, আমি এখানে বসবো, ওঠো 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 ওঠো, ওলি বাবলি ওলি বাবলি, ও সুন্দরী আমার, ওঠো। সাড়ে বারোটা বাজে, লেপটা পাতিয়ে আস্তে আস্তে সাড়ে বারোটা বেজে গেল, আজান দিচ্ছি। আজকে আর লেপ হবে না, এতটা খারাপ লাগছে শরীরটা, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। এগুলো এখন মেলে দিয়ে আসবো। বাড়িতে না একটু একটু রোদ্দুর থাকে, একটু সময় থাকবে তারপরে চলে যায়। ওই জন্য ভাবলাম সেই পাঁচিলে একবারে মেলে দিয়ে আসি। সাড়ে বারোটা বাজে, এখন যদি মালে বসি মাল কি আর হয় বলো? দেরি করে উঠেছি, কি করবো, উঠতে পারছি না। সেই গতকাল থেকে ওই পাখিটার থেকে সেই ওরকম যন্ত্রণা যন্ত্রণা, পাখিটার গন্ধ নাকে যাওয়ার পর থেকে কোনো ভাতও খাইনি। গতকাল রাতের কটা ভাত রয়েছে, রাত্রে ভাত খাইনি, সে ভাতগুলো এখন ডিম দিয়ে ভাজবো, ভেজে ভাত ভাজা করে খাবো। এই যে ভাতটা ভেজে নিয়েছি, একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর একটুখানি ঝুরি ভাজা ছিল, ফেলে দেবো তাই ভাতের মধ্যে দিয়ে দিয়েছি যে খেয়ে নি। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে। এরকম ঠান্ডা ভাত থাকলে তরকারি মরকারি না হলেও হয়, এরকম ডিম দিয়ে ভাজা করে, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাজা করে খেলে কি ভালো লাগে। দেখো দুটো বেজে গেছে, আজকে বেশি পারিনি করতে। এখন উঠবো, উঠে ঘরে কিছু কাজ আছে করবে। এই দেখো এখান থেকে নিয়ে এই পর্যন্ত সেলাই করেছে, এই যে সূচ, এখনও পুরো মালটাই বাকি রয়েছে। সংসারে কাজ করে পুজো টুজো দিয়ে যেটুক টাইম পাই এসে করবো, ঠিক আছে চলো। তো বন্ধুরা ওই লেপটা একধার করে এই যে চলে এসেছি ঝাড় দিতে। আর দেখো হচ্ছে কি দরজাটাও খুলেনি। ঝাড় দিতে গিয়ে আমি যে কি ভয় পেয়েছি কি ভয় পেয়েছি কি বলবো। আমি আমার মনে ঝাঁটাটা আনতে গেছি, ঝাঁটার উপর দেখি সেই সাপটা, সেই সকালে সাপটা উঠে ওর মধ্যে শুয়েছে। আমি ধরতে গেছি আর সাপটা সবে এরকম জিভ বের করে উঠেছে। আমি সে লাফ দিয়ে এই পাশে এসে পড়েছি। এবার ঝাঁটাও আনতে পারছি না। আমাদের পাশে একটা দাদা আছে, দাদাকে বললাম কি, দাদা বলছে তুই নে নে কিছু বলবে না। আমি বলছি না তুমি এনে দাও। বলে ওরা কিছু বলে না। আমি বলছি তুমি এনে দাও। তারপরে ওই দাদাকে দিয়ে ঝাঁটাটা আনা আনালাম, আনিয়ে এই যে দেখো এখন ঝাড় দিচ্ছি, ঠিক আছে। আর দাঁড়াও সাপটার একটু কীর্তি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
ও জানো তো উপরে শুয়েছিল সাপটা। এবার আমি না আবার কি করলাম, ভাবলাম এখানে থাকলে ও মরে যাবে। আমি আবার লাঠি নিয়ে ওকে আস্তে আস্তে তাড়াচ্ছিলাম। আমি বললাম কি চল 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 তোকে ওই সাইডে দিয়ে দিই। এবার দেখি ও আমার বাড়ির দিকেই ঢুকে যাচ্ছে। তারপরে আমি আবার কি করলাম, সেই লাঠি নিলাম, লাঠি নিয়ে ওকে বললাম কি যে চল তোকে আমি তোর সেফটি জায়গায় আমি দিয়ে আসি। ও তো সেবার জানোই তো সাপ মানে কীরকম জিনিস। এবার সে জানো তো সাপটার কী হয়েছে, একটা সাইড একটু ফুটো হয়ে গেছে, ওর শরীরটা একদম অসুস্থ হয়ে গেছে, মানে নড়তে চড়তে পারছে না। আর সাপটার একটু বয়সও হয়েছে। আমি অনেক চেষ্টা করছি ওকে ওঠানোর জন্য, পারছিলাম না। তারপরে যাই হোক অনেক কষ্ট মষ্ট করে তুলেছি। যেই তুলছি না, ও আবার দৌড়ে আমার দিকে আসছে, আমার ভীষণ ভয়ও লাগছিল। কামড়ায় না অবশ্য, কিন্তু দেখো সাপ জিনিসটা এমনই না, দেখলে ভীষণ ভয় লাগে। তারপরে ওকে আবার সেই লাঠিতে করে নিলাম, নিতে নিতে আবার পড়ে গেল। পড়ে যাওয়ার পর আবার লাঠিতে করে নিলাম, নিয়ে এমন একটা জায়গা আছে মানে সেখানে একটু মানে জঙ্গল টাইপের আছে, ভাবলাম ওখানে দিয়ে আসি। তাহলে দেখো কি বলতো, কুকুর দেখলে বিড়াল দেখলে ওকে আছড়াবে, ও লেজ ধরে টানবে। তো সেই কারণে ভাবলাম না ওকে একটু সেফটি জায়গায় রেখে আসি, শরীরটাও ওর অসুস্থ। এবার দেখো সেরকম কিছু হলে কুকুর বিড়াল হলে ধরে ঠিক করা যায়, কিন্তু সাপ ওকে কি ধরে ঠিক করা যাবে? ও ও দৌড়ে দৌড়ে আমার দিকে আসছে, আমারই তাই ভয় লাগছিল। যাই হোক চলো ওকে একটা ভালো জায়গায় রেখে আসি গিয়ে। ওকে রেখে এসে সাপটাকে ওর জায়গা মতন রেখে এসে এই যে কিছু বাসন ছিল সেগুলো ধুতে বসে পড়েছি। এর মধ্যে দেখি মেয়ে স্কুল থেকে এসেছে। আমার একটু খেয়াল নেই যে আগামীকাল হচ্ছে রবিবার, তাহলে ড্রেসটা ধুতাম না, আমার একটু মনে নেই। আমি বললাম ড্রেসটা দিয়ে ধুয়ে দিই। দেখো ওই যে হচ্ছে কলের চাতালটার উপর আমি সব কিছু আবার ওর স্কুলের ড্রেস ফ্রেসগুলো ধুয়ে ওই যে ওখানে মেলে মানে ওখানে রাখলাম যাতে জলটা ঝরে যাক, মেলে দেবো। পরে মনে পড়ছে যে আগামীকাল তো রবিবার, পরে ধুলেও হতো কালকে ধুলেও হতো। তো সেই কারণে আর যাক কী হবে, ভালোই হয়েছে ধুয়ে নিলাম। আর এই যে বাসনগুলো আছে এখন ধুয়ে নেবো, চলো। বাসন ধোয়া কমপ্লিট করে কলের গোড়া ধুয়ে তারপরে হচ্ছে গিয়ে স্নান করে নিয়েছি। স্নান করে ঠাকুরের বাসন ধুয়ে এই যে দেখো ঠাকুর দিতে বসে পড়েছি। ঠাকুর দেওয়া সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এখন এই ধূপটা জ্বালিয়ে দিয়ে ঘন্টা বাজালে পুজো দেওয়া কমপ্লিট হবে, ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখো ভাত নিয়ে এখানে বসে পড়েছি। কারণ কি বলতো, তখন না মানে পুজো টুজো দিয়ে উঠে খাইনি, ইচ্ছা করছিল না, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তারপরে লেপটাও অনেকটা হয়নি, এসে লেপটা করলাম আর এক ধার করে এখানে দেখো ভাত নিয়ে বসে পড়েছি। আমিও খাচ্ছি, সঙ্গে আমার মিনিকেও মেখে দুটো দিলাম। এবার খাওয়া দাওয়াটা করে নিই, বেলাও অনেক হয়ে গেছে, চারটের বেশি বেজে গেছে, ঠিক আছে।
এখন বাজে সাড়ে পাঁচটা, লিপটা করতে পারলাম না পুরোটা। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে কি যেটুকু পেরেছি করেছি। এখনও মানে এক ধার জোড়াতে হবে, জোড়াতে জোড়া জোড়ালে হয়ে যাবে। তো পুরো অন্ধকার হয়ে গেছে, উঠে গেছি, মশায় কামড়াচ্ছে, আর এত পরিমাণে ঠান্ডা লাগছে গতকাল থেকে, সে মাথা যন্ত্রণা করছে। তারপরে আবার ওই পাখিটার ওই কেস থেকে সেই থেকে মাথা যে ধরেছে আর ছাড়ে না। তো ওই ওই কারণে উঠে গেলাম, ভাবলাম যে না আর বসলে ঠান্ডা লেগে আরও ঠান্ডা লেগে গেলে অসুবিধা হবে, আর তোমাদের দাদা এসে দেখলে আরও মুখ করবে, সেই কারণে উঠে গেলাম। তো এখন হচ্ছে গিয়ে হাত পা ধোবো, নাইটি চেঞ্জ করে সন্ধে দেখাবো, ঠিক আছে? চলো, সন্ধে তো হয়নি, সাড়ে পাঁচটা বাজে, ছটা সাড়ে ছটা না হলে হয় না, কিন্তু ওই অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে? চলো কি
ঘরে সন্ধে টন্ধে দেখিয়ে এখানে দেখো চলে এসেছি এই যে তুলসীতলায় একটু ধূপকাঠি জ্বালাতে। প্রদীপ জ্বালাবো ভেবেছিলাম, সে সলতে আমি আর খুঁজে পাচ্ছি না, আর সন্ধে হয়ে গেছে যে যাবো দোকানে, তো সেই।
সন্ধে দিয়ে উঠেছি, তোমাদের দাদাভাই এসছে, বলছে চা করো, মেয়ে এসছে, মেয়ের জন্য চা বানালাম। আর দেখো মেলা থেকে এই কাপটা এনেছি, ভাঙা হয়েও গেছে, আমার হাত দিয়ে পরেই ভেঙেছে। কাপ এনে আমি মোটে রাখতে পারি না গো। চলো একটু চা খেয়ে নিই, প্রচণ্ড ঠান্ডা পড়েছে এই দুদিন, জানো না। আমার বরের অবস্থা দেখো, মিনিকে কোথায় ঢুকিয়ে ঘুমা ঘুমা করছে।
ঘুমায় ঘুমায়।
আ ঘুমাবে না, তুমি চা খাও।
আর ঠান্ডা লাগে তো।
না ঠান্ডা লাগছে না, তুমি চা খাও। তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, আর তোমাদের দাদাকে এখন খেতে দেবো। আসলে চা খাওয়ার পর না ভাতটা আর খাইনি, এখন সব গরম করবো, রান্না করতে হবে না কিছু। এই দেখো মাছের ঝোল আছে দু পিস, দুটো মাছ আছে আর একটু ঝোল আছে, হয়ে যাবে। আর এই দেখো ফুলকপির তরকারি সেরম ধরাই আছে, এগুলো এখন গরম করে দেব, ঠিক আছে? এই যে ভাত তরকারি গরম করে নিয়ে এসেছি, ভাত তরকারি সব বরফের মতন ঠান্ডা হয়ে গেছে। আর এই দুদিন ধরে এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে সে কি বলবো তোমাদের। তো বন্ধুরা দেখো এই যে ভাত তরকারি গরম করে এনেছি, এই যে তোমাদের দাদাকে দিয়ে দিলাম, ঠিক আছে? তো চলো এই যে দেখো এখনও কতটা ভাত আছে, দাঁড়াও রাত্রে কি রান্না করবো বলো। এই দেখো এত ভাত, তো এগুলোই আমাদের একটু একটু করে খেলে হয়ে যাবে, আর রান্না করবো না, ঠিক আছে? তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে বন্ধু সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?